নষ্ট ডিমগুলো ফেলাই দিব। এবং নষ্ট ডিম অনেকে বলে যে নষ্ট ডিম আপনি কিভাবে বুঝতে পারেন, আমি আসলে বুঝতে পারি। দেখেন আমি যে এই ডিমগুলো দিছি, এই ডিমগুলো আপনাদের সামনে প্রমাণ দেখাই যে এগুলো নষ্ট ডিম। হুম, এগুলো যে একদম নষ্ট ডিম সেটার প্রমাণ হচ্ছে এই দেখেন, আপনাদের একটা জিনিস দেখাচ্ছি, এই দেখেন এই ডিম থেকে কখনোই বাচ্চা আসবে না, এই যে একদম নষ্ট হয়ে গেছে। কি অবস্থা, মাশাআল্লাহ, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা, পাঁচটা ডিম পারছে। দেখেন কত সুন্দর পাখিটা দেখতে। এটাকে কেন আমি সুন্দরী পাখি বলি, এবং এর শরীরে দেখেন ষাটটা কালার। এটা তো একটা খুব খারাপ নিউজ দেখতে পাচ্ছি, সেটা হচ্ছে এখানে দুইটা বাচ্চা মারা গেছে। এই যে দেখেন, এটা জানি না আসলে ওয়েদার ফ্যাক্ট নাকি ক্যাঙ্কারার আক্রান্ত, ক্যাঙ্কারের আসলে কোচ করানো হয়নি। এই যে দেখেন, আহ এই যে এই যে বাচ্চা দুটো, একদম বাচ্চা দুটো, এই দুইটা বাচ্চাই মারা গেছে। আমার লাগবে এমন কোনো সত্য নেই। মাশাআল্লাহ, এটাতে একটা দুইটা তিনটা, তিনটা বাচ্চা দেখতে পাচ্ছি এবং চারটা ডিম দেখতে পাচ্ছি, কত সুন্দর লাগতেছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আপনারা দেখছেন আপনাদের পছন্দের এবং ভালোবাসার চ্যানেল birds of village. আর আমি কোথায় দাঁড়ায় আছি আপনারা অলরেডি দেখে বুঝতে পারছেন, আপনার আমার সবার পছন্দের জায়গা রঙিন কলোনি। অনেকদিন হচ্ছে রঙিন কলোনির খোঁজ খবর নেওয়া হয় না, কোন হাঁড়িতে কয়টা ডিম আছে, কয়টা বাচ্চা আছে এবং কয়টা বাচ্চা বের হয়েছে সংগ্রহ করার মতন, সেটা দেখার চেষ্টা করব। এবং বেশ কিছু ভাই আছে যারা ডেলিভারির জন্য আমার অলরেডি হচ্ছে তারা দিচ্ছে, ঈদ শেষ হয়ে গেছে, তাদের অলরেডি কিন্তু বুকিং ছিল বাজিগর পাখির। তো দেখি তাদের কয়টা করে বাচ্চা দিতে পারবো সেটাও দেখার চেষ্টা করব। তো চলেন দেখি কি অবস্থা আমার রঙিন কলোনির। তো আমরা হচ্ছে আমাদের রঙিন কলোনির দিকে যাচ্ছি, বিসমিল্লাহির রহমানির রহিম করে রঙিন কলোনিতে ঢুকতেছি, ঢুকলাম। আর ঢুকে হচ্ছে যে জিনিসটা চোখে পড়ছে সেটা হচ্ছে এই কয়েকদিনে আমি হচ্ছে এখান থেকে বেশ কিছু বাচ্চা সংগ্রহ করছি, যেটা আসলে উম আপনাদের যারা বুকিং দিয়ে রাখছেন তারা ইনশাল্লাহ হয়তোবা তাদের জন্য পাখি রেডি হচ্ছে। সর্বপ্রথম এক ভাই যা হচ্ছে যার বাসা হচ্ছে চাঁপাইনবাবগঞ্জ, তার কিছু পাখির বুকিং আছে, তাকে দিব। তারপরে যারা অর্ডার করছেন তাদেরকে একটা একটা করে দিতে শুরু করব। এবং চাঁপাইনবাবগঞ্জ হয়তোবা দ্রুত দিব, এখন ঈদ শেষ, ইনশাল্লাহ আপনার কাছে পাঠাই দিব। এবং আপনি দেখতে চাইছিলেন যে আপনার জন্য কোন পাখিগুলো রাখছি, এই যে এইগুলো বাচ্চা হচ্ছে আপনার জন্য রেডি হচ্ছে। আরো কিছু বাচ্চা হবে ইনশাল্লাহ। মাশাল্লাহ, দেখেন এদের সৌন্দর্যটা দেখেন এবং দেখতে কতটা না গর্জিয়াস লাগতেছে। তো রঙিন কলোনির প্রথমত হচ্ছে আমরা আজকে যে জিনিসটা করব, সেদিন হয়তো আমরা বাচ্চাগুলো চেক করতে পারিনি কোন হাড়ির কি অবস্থা, সো আমরা এই দিক থেকে বাচ্চাগুলো চেক করতে শুরু করব। প্রথম হচ্ছে এই যে সুন্দর কালারের যে পাখিটা ঢুকলো, আমার সুন্দরী পাখি বলে ডাকি, সেই সুন্দরী পাখিটা দেখেন এই হাড়িটার কি অবস্থা, মাশাল্লাহ। একটা দুইটা তিনটা চারটা পাঁচটা, পাঁচটা ডিম পারছে। দেখেন কত সুন্দর পাখিটা দেখতে। এটাকে কেন আমি সুন্দরী পাখি বলি, এবং এর শরীরে দেখেন ষাটটা কালার, দেখতে কত অপূর্ব।
তারপরে নিচেরটাতে দেখি, মাশাআল্লাহ, এই যে দেখেন এটা তো একটা দুইটা দুইটা একদম নতুন একটা বাচ্চা ফুটছে। দেখেন একদম ডিমের খোলসা দেখা যাচ্ছে, একদম নতুন, মনে হয় তো বা আজকালের মধ্যেই ফুটছে। এবং কত সুন্দর করে পাখিটা ওর বাচ্চাগুলোকে আগ্রায় ধরে আছে, দেখেন মাশাআল্লাহ বলতেই হয়। তারপর মাশাআল্লাহ, এই হাঁড়িটা তো মোট ষাটটা ডিম পারছিল, অলরেডি দুইটা ডিম ফুটে গেছে। দেখেন কত সুন্দর লাগতেছে দেখতে, মাশাআল্লাহ বলতেই হয়। তারপর মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখেন কত কিউট পাখিটা। এও হচ্ছে তিনটা ছয়টা ছয়টা ডিম নিয়ে বসে আছে। এটাও কিন্তু আমার আরেকটা সুন্দরী পাখি, এবং এর লুকিংটা দেখেন কত জোস। তারপরের হাঁড়িটাতে মাশাআল্লাহ, এটা তো হচ্ছে মোট ছয়টা ডিম দিছে। দেখেন আমার প্রতিটা পাখি কত সুন্দর করে ডিম দিছে, এটাতে নাই। তারপর হলুদ কালারের হাঁড়িটা আমরা একটু দেখব, এইটাতেও নাই। মাশাআল্লাহ, এই হাঁড়িটাতে একটা দুইটা তিনটা তিনটা বাচ্চা ফুটছে এবং একটা বাচ্চা দেখা যাচ্ছে যে মারা গেছে। হ্যাঁ, খুবই খুবই দুঃখজনক, এটা হতেই পারে। তারপরে এটার কি অবস্থা, মাশাআল্লাহ, এটাতে নতুন একটা ডিম পারছে দেখে বোঝা যাচ্ছে। তারপর হচ্ছে আমরা এইটাতে দেখব কি অবস্থা। মাশাআল্লাহ, এটাতে আহ এটাতেও একটা খুব খারাপ নিউজ দেখতে পাচ্ছি, সেটা হচ্ছে এখানে দুইটা বাচ্চা মারা গেছে। এই যে দেখেন, এটা জানি না আসলে ওয়েদার ফ্যাক্ট নাকি ক্যাঙ্কার আক্রান্ত, ক্যাঙ্কারের আসলে কোচ করানো হয়নি। এই যে দেখেন, আহ এই যে এই যে বাচ্চা দুটো, একদম বাচ্চা দুটো, এই দুইটা বাচ্চাই মারা গেছে। আমার যতটুকু মনে হচ্ছে না ক্যাঙ্কারের জন্য হলে আসলে আহ পাখির যেটা সমস্যা হয়তো, ক্যাঙ্কারের ভিডিও দেওয়া আছে। এটা হচ্ছে আসলে আমার কাছে যতটুকু মনে হয়েছে যে বাচ্চা দুটো হচ্ছে ওয়েদারের কারণেই মারা গেছে। যাই হোক, বাকি যে দুইটা আছে, আবার দুইটা তিনটা, এখানে তিনটা দেখা যাচ্ছে, তিনটা আছে, তিনটা ইনশাল্লাহ সুস্থ রাখবে, ভালো থাকবে। তারপরের হাঁড়িটা আমরা একটু দেখি কি অবস্থা, এটাতে নাই। মাশাল্লাহ, এই হাঁড়িটা তো আমরা একটা দুইটা তিনটা চারটা বাচ্চা দেখতে পাচ্ছি। দেখেন মাশাল্লাহ কত সুন্দর লাগতেছে। এবার বেশ কিছু আহ পাখিতে আমরা হাঁড়িতে হয়তো বা ডিম বাচ্চা পাবো। এই যে যেমন এইটা হাঁড়িতে একটা দুইটা তিনটা চারটা, চারটা ডিম আমরা ভালো দেখতে পাচ্ছি। আর বাকি যে ডিমগুলো দেখতে পাচ্ছি যে এই ডিমগুলো মেবি নষ্ট হয়ে গেছে, আমরা নষ্ট ডিমগুলো ফেলাই দিব। এবং নষ্ট ডিম অনেকে বলে যে নষ্ট ডিম আপনি কিভাবে বুঝতে পারেন, আমি আসলে বুঝতে পারি। দেখেন আমি যে এই ডিমগুলো দিছি, এই ডিমগুলো আপনাদের সামনে প্রমাণ দেখাই যে এগুলো নষ্ট ডিম। হুম, এগুলো যে একদম নষ্ট ডিম সেটার প্রমাণ হচ্ছে এই দেখেন, আপনাদের একটা জিনিস দেখাচ্ছি, এই দেখেন এই ডিম থেকে কখনোই বাচ্চা আসবে না, এই যে একদম নষ্ট হয়ে গেছে। হুম, শুধু শুধু দুর্গন্ধ বের হয়েছে। আর এই যে ডিমগুলো দেখা যাচ্ছে, হুম, এই যে এটাও নষ্ট। এই চারটা ডিম হচ্ছে ভালো, এই যে এই দুটাও কিন্তু নষ্ট। তো আমরা নষ্ট ডিমগুলো বের করে দিলাম।
আর তারপর এই হাঁড়িটার কি অবস্থা, এটাতে এই হাঁড়িটাতেও নাই, এটাতে নাই, এটাতে নাই, প্রতিটাতে থাকবে এমন কোনো সত্য নাই। মাশাআল্লাহ, এটাতে একটা দুইটা তিনটা তিনটা বাচ্চা দেখতে পাচ্ছি এবং চারটা ডিম দেখতে পাচ্ছি। কত সুন্দর লাগতেছে, অপরূপ দৃশ্য। দেখেন এটাতেও নাই, এটাতে নাই। মাশাআল্লাহ, এটাতে একটা পাখি দেখতে পাচ্ছি যার মনে মাশাআল্লাহ এখানে চারটা ডিম নিয়ে বসে আছে খুব সুন্দরভাবে। এটাতেও নাই, এটাতে নাই, এটাতেও নাই, নাই, এটাতেও নাই। তারপর এটার কি অবস্থা, মাশাআল্লাহ এখানে একটা ডিম দেখতে পাচ্ছি, যদি মনে হচ্ছে ডিমটা নষ্ট হয়ে গেছে। তারপর এই উপরের হাঁড়িটা একটু দেখবো, এটাও ফাঁকা, এটা ফাঁকা, এটাতে নাই। মাশাআল্লাহ, এখানে একটা পাখি দেখতে পাচ্ছি কত সুন্দর করে বসে আছে, এটাও একটা আমার সুন্দরী পাখি। এবং উপরে দেখেন কত গর্জিয়াস লাগতেছে দেখতে, মাশাআল্লাহ বলতেই হয়। তারপর এটার কি অবস্থা, এটাতেও একটা সুন্দর পাখি নিয়ে আসে, ডিম নিয়ে বসে আছে, কত সুন্দর লাগতেছে দেখেন দেখতে, মাশাআল্লাহ বলতেই হয়। তারপর এটার কি অবস্থা, মাশাআল্লাহ মাশাআল্লাহ, এই পাখিটা হচ্ছে একটা দুইটা তিনটা চারটা, চারটা আহ বাচ্চা ফুটে গেছে আর চারটা ডিম নিয়ে বসে আছে। কত সুন্দর দেখেন দৃশ্য, অপরূপ দৃশ্য, দেখলেই মনটা ভরে যাচ্ছে আমার। তারপর এটার কি অবস্থা, মাশাআল্লাহ এটাতেও ডিম নিয়ে বসে আছে এবং অনেক উপরে অনেকগুলো ডিম নিয়ে বসে আছে। তারপর এই হাঁড়িটাতে একটু দেখবো, এই এই হাঁড়িটা নিয়ে দেখতেছি দুই দিন থেকে খুব যুদ্ধ চলতেছে, কি অবস্থা এই হাঁড়িটাতে। আহ মেবি বোঝা যাচ্ছে না, কারণ হচ্ছে এই হাঁড়িটা আর এই হাঁড়িটাতে হচ্ছে পানি ঢুকছিল, তাই আমি একটু উল্টা কষে উল্টা করে রেখে দিছিলাম, আজকে এখন সোজা করে দিলাম। এই হাঁড়িটাতে ঢোকার জন্য অনেক যুদ্ধ করতেছিল। হ্যাঁ, তারপর এটার কি অবস্থা, এটাতে নাই। এটার কি অবস্থা, এটাতেও নাই, এইটাতেও নাই। মাশাআল্লাহ, এখানে একটা বাচ্চা দেখতে পাচ্ছি, আর একটা দুইটা তিনটা চারটা, চারটা হচ্ছে আহ সরি পাঁচটা আহ ছয়টা ডিম দেখতে পাচ্ছি এটাতে। মাশাআল্লাহ, এটাতেও হচ্ছে আপনার আহ, ছয়টা ডিম দেখতে পাচ্ছি মাশাআল্লাহ। এটা হাড়ির কি অবস্থা, এটাতে পাখি দেখতে পাচ্ছি নতুন ডিম দিছে, আজকালের মধ্যে ডিম দিছে, সুন্দর, অনেক সুন্দর। এটাতেও নাই, এটাতে নাই, মাশাল্লাহ, এই হাঁড়িটা তো আহ, ছয়টা ডিম দেখতে পাচ্ছি, অনেক সুন্দর। এটাতে নাই। মাশাল্লাহ, এই হাঁড়িটাতেও পাখি ডিম নিয়ে বসে আছে অনেক সুন্দরভাবে, দেখে মনটা ভরে যাচ্ছে। আর পাখিগুলো দেখেন এক লেভেলে কত সুন্দর করে বসে আছে। আহ, আমার সুন্দরী পাখিগুলো দেখে মনটা ভরে যাচ্ছে। দেখেন মাশাল্লাহ বলতেই হয়। এই দেখেন কত সুন্দর করে বসে আছে। আহ, তারপর এটার কি অবস্থা, ফাঁকা। সর্বশেষ হাঁড়ি হচ্ছে এটা, এটাও ফাঁকা। আর আরেকটা জিনিস দেখেন, আপনারা খেয়াল করছেন কিনা, আমার এই যে গ্রিটের ভান্ডটা বৃষ্টিতে ভিজে গেছিল, গ্রিটও শেষ, ক্যাডেল ফিশ বনও খেয়ে শেষ করে ফেলছে। সো আজকে হচ্ছে আমরা এদেরকে গ্রিট এবং ক্যাডেল ফিশটা দিয়ে দিব। আর গ্রিট ক্যাডেল ফিশ বোন দেওয়ার পরে দেখবেন যে এদের খাওয়ার পরিমাণটা কি পরিমাণে বেড়ে যায়। কারণ আজকে হচ্ছে আমি দেখলাম বেশ কিছু হাঁড়িতে ডিম পারছে, বাচ্চা আছে। আর আমার বিশ্বাস যে এই দ্রুত এদেরকে ক্যাঙ্কারের কোর্সটা করাবো, কারণ ক্যাঙ্কারের কোর্সটা করাতেই হবে। এখান থেকে এটা পাখি বের হইলো, আহ এই যে দেখেন বাচ্চাগুলোকে খাওয়ার বের হইলো, অনেক সুন্দর। আহ, ক্যাঙ্কারের কোর্স এর আগেও করাইছিলাম কিছু কিছু ডিম, কারণ কলোনিতে ক্যাঙ্কারের কোর্স করাতে গেলে এক পাশ দিয়ে আহ, এইভাবেই করাতে হবে। অবস্থা পুরাই খারাপ, একদম ঘেমে ঘেমে অবস্থা খারাপ। আহ, আসলে আহ, কয়েকদিন খারাপ আবহাওয়ার পরে আজকে মাশাল্লাহ একটু রোদ উজ্জ্বল দিন হচ্ছে, এবং রোদ উজ্জ্বল দুই তিন দিন থেকে দিন যাচ্ছে। আর এর গরমের পরিমাণটাও বেড়ে গেছে। আমি আপনাদেরকে চেক করে দেখাতে যেয়ে আমারই অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। তো এইরকম ঠান্ডা গরম, মানে বৃষ্টি হচ্ছে আবার রোদ হচ্ছে, এরকম ঠান্ডা গরম আবহাওয়ার কারণে ছোট ছোট বাচ্চাগুলো আসলে মারা যাচ্ছে, আর না হলে ক্যাঙ্কারের কারণে মারা যাচ্ছে। আর কলোনিতে আপনারা কিভাবে ক্যাঙ্কারের কোর্স করাবেন এটা নিয়ে ইনশাল্লাহ হয়তোবা দ্রুত ভিডিও দিব, আপনারা দেখতে পারবেন। কারণ অনেকেই এটা নিয়ে হেজিটেশনে থাকে যে ক্যাঙ্কারের কোর্স কিভাবে করাবো কলোনিতে যারা পাখি পালন করি, কারণ ওখানে এক সময় কিন্তু পাখি ডিমও দেয় না, বাচ্চাও দেয় না, কেউ ডিম দিল কেউ বাচ্চা দিল, সে সময় কিভাবে আমরা ক্যাঙ্কারের কোর্স করাবো, সো অনেকেরই প্রশ্ন থাকে। যাই হোক, এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সবার ভালোবাসার পাখিগুলো ভালো থাক। আজকের মতন বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।